নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি কর্ন ফ্রাইড রাইস বা কর্ন পোলাও। এটা খেতে দারুণ টেস্টি হয়। তার সাথে বানাচ্ছি আমি বোঁদের রায়তা। তো চলুন শুরু করি। প্রথমে আমি আধ কেজি মতো বাসমতি চাল ভালো করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি, আর আড়াইশো চিংড়ি মাছও ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ফুলকপি, গাজর, মটর, বিনস সব ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ, টমাটো কেটেছি। আর মশলার মধ্যে আদা, রসুন, গুঁড়ো মশলা আর গোটা গরম মশলা লাগবে। তো তারপর আমি কড়াইয়ে তেল গরম করে একটা খুন্তির সাহায্যে তেলটা চারিদিকে একটু কড়াইয়ে লাগিয়ে দিয়ে প্রথমে সবজিগুলোকে আমি ভেজে নেব। তো তেলে রিফাইন তেল দিয়েছি, তো তার মধ্যে ফুলকপি, গাজর, বিনস দিয়ে অল্প একটু নুন দিয়ে কিছুক্ষণ নাড়ার পর ওর মধ্যে মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। তারপর একটু পাঁচ ছ মিনিট মতো ভালো করে একটু ভেজে নিলাম। যখন এগুলো ভাজা হয়ে গেল তখন এগুলোকে তুলে নিয়ে এলাম। তারপর কিছু কাজু কিশমিশও ভেজে নিলাম। তারপর কড়াইয়ে আবার তেল দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর বেশি ভাজলাম না, অল্প একটু ভেজে তুলে নিলাম, কেন পরে মশলার সাথে ভাজবো, কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য অল্প একটু শুধু ভেজে নিলাম। তারপর কড়াইয়ে আবার রিফাইন তেল দিয়ে ওর মধ্যে দু চামচ মতো ঘি দিয়ে গোটা জিরে আর গরম মশলাগুলো, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে যখন একটু ভাজা হয়ে গেল তারপর ওর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজও যখন ভাজা হয়ে গেল অল্প একটু, তার মধ্যে টমাটো টুকরো, আদা রসুনের পেস্ট আর গোটা গরম মশলা, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা একটু ভালো করে ভাজতে হবে। একটু নুন দিয়ে দিলাম। তারপর পাঁচ ছ মিনিট একটু ভাজার পর মশলা থেকে যখন তেল বেরিয়ে গেল তখন ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে এবার একটু ভালো করে আবার পাঁচ ছ মিনিট মতো একটু ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো যখন একটু ভালো সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে যে বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর চালটা মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওর মধ্যে যে সবজি, কাজু কিশমিশ সব ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু সব কিছু মিশিয়ে নিতে হবে।
তারপর আবার দুই তিন মিনিট একটু ভাজতে হবে। ভাজার পর ওর মধ্যে গরম জল দিয়ে দিতে হবে। গরম জলটা এরকমভাবে দিতে হবে যেন ভা চালগুলো পুরো ডুবে থাকে, তার ওপর পর্যন্ত একটু জল দিলেই হবে। তারপর পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিলাম। তারপর যখন ফুটে উঠল একটু নেড়ে দিয়ে এবার গ্যাসটাকে সিম করে আমি সাত আট মিনিট মতো একটু সিদ্ধ করে নিলাম। এবার সাত আট মিনিট পরে দেখাচ্ছি, দেখুন চাল জলটা শুকিয়ে গেছে, পুরো ভাতও সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় ওপর থেকে আমি কেওড়া জল এক চামচ আর গোলাপ জল এক চামচ দিয়ে অল্প একটু ধনে পাতাও ছিটিয়ে দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপর কর্ন ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেল। এবার আমি বোঁদের রায়তাটা বানাবো। এইভাবে ফ্রাইড রাইসটা বানিয়ে দেখবেন খেতে দারুণ লাগে। তো বোঁদের রায়তাটা বানাচ্ছি, তার জন্য আমি শুকনো, আজকাল বাজার থেকে রেডিমেড পাওয়া যায় শুকনো বোঁদে, ভাজা বোঁদে, ওটা আমি এক বাটি নিয়ে প্রথমে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে পাঁচ মিনিট মতো একটু ভিজিয়ে রাখতে হবে। তারপর আমি একটা বাটিতে আড়াইশো গ্রাম দই নিয়েছি। দইটা একটু ফ্রেশ ভালো নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে ওর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ চাট মশলা আর অল্প দু চামচ মতো চিনি আর বিট নুন দিলাম। পরিমাণ মতো নুনটা দিতে হবে। তারপর আবার ভালো করে ফেটিয়ে নিয়ে সব কিছু মিশিয়ে নিলাম। তারপর যে বোঁদেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জল থেকে ছেঁকে নিয়ে দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ও তারপর ওপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমার বোঁদের রায়তা। তারপর একটা প্লেটের মধ্যে কর্ন ফ্রায়েড রাইস, বোঁদের রায়তা আর স্যালাড সার্ভ করে দিলাম। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।